দেখুন, আজকে আমি এখন নিয়েছি হচ্ছে সুজুকি জিক্সার স্ট্রিট স্পোর্ট। এই যে এই গাড়ির সমস্ত পার্টসগুলো সেইভাবে পাওয়া যায় না, তো গাড়ির প্রবলেমটা আমি দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দেখুন, আমি এখানে প্রথমে দেখাচ্ছি গাড়িটা, গাড়িটার প্রবলেমটা আবার দেখাবো আমি, মন দিয়ে দেখবেন। দেখুন, এই যে গাড়ি, ভালো করে দেখতে থাকুন গাড়িটার প্রবলেম। এবার চলুন প্রবলেমটা আপনাকে ভালোভাবে আপনাদেরকে দেখাই। এরকম চাবি অন করেছি, অন করার পরে আওয়াজটা দেখুন। দেখুন সেলফ এখান থেকে নিচ্ছে না, যতক্ষণ না ক্লাচ করব, ক্লাচ টিপবো, সেলফ মারবো। দেখেছেন আওয়াজটা কি জোরে জোরে আসছে? এই আওয়াজটা এত পরিমাণে আসছে যে আওয়াজটা ইঞ্জিনের মধ্যে মনে হচ্ছে যেন কিছু ভেঙে যাবে। এই আওয়াজটাকে আমি সলভ করব। সলভ করার জন্য আমার সব এই আওয়াজটা হচ্ছে, বলে দিচ্ছি, আওয়াজটা আসছে সেলফে থেকে, ঠিক আছে? সেলফের এই আওয়াজগুলো হচ্ছে সেলফে থেকে আসে। এই সেলফ এখানে বসানো আছে, এই আওয়াজ আসছে। আওয়াজটা তো আমি সলভ করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বারবার বলছি, কারণ হচ্ছে সব ভিডিও যেভাবে আমি বুঝিয়ে দিই কোনো মেকানিক বোঝাবে না, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর একবার আমি ফের সেলফ মারছি, মেরে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি। দেখুন আওয়াজটা ভালো করে শুনবেন। দেখুন আওয়াজটা কী পরিমাণে আওয়াজ হচ্ছে, দেখুন ইঞ্জিনের মধ্যে থেকে। চলুন এটাকে আবার আমি সলভ করব। চলুন এটাকে আবার আমি সলভ করবো। দেখুন কীভাবে করছি। সবার প্রথমে আমি প্লাগটাকে খুলে নিচ্ছি। এখন আপাতত এই গাড়িটাকে আমি সলভ করে রাখবো। সলভ করে রাখার পরে তারপর পরে আমি এটাকে সেলফ ফেলফ সব খুলবো, সেই জন্য প্লাগ রেঞ্জ আমি লাগিয়ে দিয়েছি। প্লাগটা কীভাবে খুললাম দেখলেন তো, এখানে এই মাঝখান থেকে প্লাগটা থেকে গ্যাপ, গ্যাপ থেকে প্লাগটাকে খুলে নিচ্ছি। দেখুন প্লাগ আমি খুলে নিচ্ছি, প্লাগে কত পরিমাণে কালি পড়েছে, ময়লা পড়েছে দেখছেন, মানে গাড়িটা তেলও খাচ্ছে এরকম। এবার এখান থেকে দেখুন স্ক্রুগুলো খুলে প্যানেলটাকে খুলে নেব। দেখুন তিনটে নাট আমি এখান থেকে খুলে নিলাম। এবার এখান থেকে আমি এই নাটটাকে খুলে নিচ্ছি। নাট তিনটে খুলে নিয়েছি। এবার দেখুন এখান থেকে আমার যে ঘাটটা আছে আস্তে করে করে টানলে এটা বেরিয়ে আসবে। সরি, আমার এক জায়গায় ভুল হয়েছে, মাথার নাটটা আমি খুলতে ভুলে গেছি, যেহেতু সিটটা খুলে নি, এক জায়গায় ভুল হয়েছে আমার। কিন্তু এইভাবে টানবেন না, আমি এখানটা ভুল দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু টানবেন না, টানলে কিন্তু ভেঙে যাবে। ওটা আমার ভুল দেখানো হয়েছে, তার জন্য সরি। আমি ভুল দেখানো হয়েছে, কারণ আমি সিটটা খুলে যে নাটটা খুলে নেব আমি খুলতে ভুলে গেছিলাম, কিন্তু এমনি দেখুন এবার আমি এখানে খুলে নিয়েছি। এ হচ্ছে আমার কার্বোটার, এখানে প্লাগ। গাড়িটা স্টার্টটা তো কোনো রকম করতে হবে, তাই স্টার্টটা করার জন্য সবার প্রথমে আমি তেলটাকে অফ করে আগে এখানে এটা খুলি। দেখুন আমি তেলটাকে অফ করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এখানে আমি ওভারফ্লো নাটটাকে আমি খুলে দিচ্ছি। যে ওভারফ্লো যে তেলটা আছে আমার তেলটা পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে আমি আবার নতুন করে তেল দিয়ে প্লাগটাকে পরিষ্কার করে কীভাবে আমি স্টার্ট করবো, আওয়াজটা কীভাবে সলভ করবো সব দেখাচ্ছি আপনাদেরকে, মন দিয়ে দেখুন। দেখুন এই যে আমি এখান থেকে স্ক্রুড্রাইভার নিয়েছি, এই পিনটাকে খুলে দিচ্ছি। দেখুন তেলটা আমার তলা দিয়ে পড়ছে। যে দেখুন তেলটাকে প্রথমে ফেলেছি, তেলটাকে আমি এখানে এই প্লাগটাকে ভালো করে আমি এই তেলটা দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ ওই তেলের মধ্যে এই প্লাগটাকে পরিষ্কার করে নেব। চলুন তেলটাকে আবার ছেড়ে দিচ্ছি। তেলটা পাশে আছে, এই যে উপর দিকে ছেড়ে দিলাম তেলটা আমি। দেখুন তেল ছাড়া মাত্রই তেল পড়া শুরু হয়ে গেছে। আমি এবার এখানে আবার এটাকে টাইট করে দিচ্ছি, টাইট করে দিলাম। দেখুন এখান থেকে সেলফটা খুলে আমি বাইরের দিকে বার করে নিয়েছি দুটো নাট, আট নম্বর নাট খুলে। তার আগে আমি দেখুন প্লাগটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ক্লাচের তার দিয়ে প্লাগটাকে পরিষ্কার করে নিয়েছি, সেলফটাকে আমি বার করে দিয়েছি। এবারে চলুন সেলফটাকে আমি এখন আপাতত কাজ করার জন্য আমি সেলফটাকে মেরে মেরে ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে আট নম্বর নাটগুলো টাইট করব। আট নম্বর নাটগুলো এখান থেকে ভালো করে দুটো নাট ভালো করে টাইট করে দিচ্ছি। দেখুন ভিডিওটা শর্টে ছাড়লাম, এর পুরো ভিডিও আমি ছেড়ে দেবো। যখন আমি ফুল কাজ করবো ফুল ভিডিও আমি দেখিয়ে দেবো কী আছে ভিতরে না আছে। সবাইকে দেখার অনুরোধ রইল ভিডিওটা। চলুন এবার প্লাগটাকে লাগিয়ে দিই যেভাবে খুলেছিলাম। দেখুন প্লাগটা ভালো করে আমি টাইট করে দেবো এখানে।
ভালো করে টাইট করে দিলাম। চলুন গাড়িটাকে এবার স্টার্ট করে দেখবো আমি। দেখুন লাগিয়ে দিয়েছি। এবারে চলুন চাবিটাকে অন করি, করে গাড়িটাকে স্টার্ট করে দেখুন আওয়াজটা আশা করি চলে যাবে। চলুন চাবিটাকে অন করছি, অন করেছি। এবারে চলুন ক্লাচটাকে ধরবো, ক্লাচটাকে ধরে গাড়িটাকে আমি স্টার্ট করছি। দেখুন এই যে দেখুন আমার সাউন্ড চলে গেছে, ইঞ্জিনে কোনো সাউন্ড নেই আর। দেখুন এই যে দেখুন গাড়ি অ্যাক্সেলেটার টানছি, পুরো সাউন্ড আমার চলে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।